বিজেপি জিন্দাবাদ। গণতন্ত্র হত্যাকারী তৃণমূল বাংলা থেকে দূর হটো। গণতন্ত্র হত্যাকারী তৃণমূল বাংলা থেকে দূর হটো। গণতন্ত্র হত্যাকারী তৃণমূল দূর হটো।
মানুষ দেখতে পাচ্ছে।
যারা ভারত প্রেমে
বিরোধী রাজনীতি করার অধিকারকে আজকে তৃণমূল কেড়ে নিয়েছে।
বিশ্বাসী নয়।
কারণ একটাই, যে বিরোধী থাকবে না।
বামপন্থীরা ভোটের পরে পর্যন্ত মিছিল মিটিং করেনি।
যেখানে বিজেপি ওখানে পঞ্চায়েতে জিতে থাকুক, কাউন্সিলর জিতে থাকুক, এমপি এমএলএ কাউকে কোনো কাজ করতে দিচ্ছে না।
যেই বাংলাদেশে শুরু হয়েছে, বামপন্থীরা বাংলাদেশিদের সমর্থনে মিটিং এ নেমেছে।
আজকে যেভাবে কর্মীরা আজকে বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছে, আজকে প্রশাসন, পুলিশ প্রশাসন নির্বিকার চুপচাপ হয়েছে দেখছে।
এই যদি ভারত হয়, এই যদি পশ্চিমবাংলা হয়, সামনের দিনে পশ্চিমবঙ্গের মানুষের জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে।
আজকে মুর্শিদাবাদ জেলার মতন জায়গায় প্যালেস্তানের পতাকা উঠছে, পুলিশের নাকের ডগায় দাঁড়িয়ে মানুষ দেখছে। আজকে ধর্মীয় উন্মাদনা যেভাবে শুরু হয়েছে মুর্শিদাবাদ জেলায় দেখতে পাচ্ছে গোটা বাংলা জুড়ে, এটা বিভাজনের রাজনীতি একমাত্র মমতা ব্যানার্জি করে, বিভাজনের রাজনীতি একমাত্র তৃণমূল করে।
তার কারণ প্রত্যেকটা নির্বাচনে জয় পরাজয় থাকে, এবারের নির্বাচনে জয় পরাজয় হয়েছে। কিন্তু অত্যন্ত চিন্তার বিষয়, যে দলটি চুরি করলো, দুর্নীতি করলো, চুরি দুর্নীতিতে গোটা মন্ত্রিসভা প্রায় জেলে, বেকার ছেলেদের সামনে অন্ধকার, যারা চাকুরিজীবী, পুলিশ কর্মচারী,
বিজেপি বিভাজনের রাজনীতিতে বিশ্বাসী না, বিজেপি একশো চল্লিশ কোটি মানুষের জন্য ভাবে। তাই আজকে পরিষ্কার আপনাদের কাছে এইটুকু বলতে এসেছি, গণতন্ত্র বিপন্ন, গণতন্ত্র লুণ্ঠন হচ্ছে, গণতন্ত্র রক্তাক্ত, গণতন্ত্র বলে কোনো কিছু নেই। কারণ গণতন্ত্র পোস্টে বসে যারা সাংবিধানিক পোস্টে বসে আজকে যেসব কাজগুলো করে বেড়াচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক।
কারোর সামনে কারোর সামনে কোনো ভালো সংবাদ নেই, সবার সামনে অন্ধকার।
এই বিরোধী রাজনীতি করার অধিকারকে একমাত্র তৃণমূল কেড়ে নিয়েছে, এ হতে পারে না। তাই আজকে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী বহরমপুর থানাতেও আজকে ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি চলছে।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন মা আর কন্যা।
Bangla Today Now.